আসসালামু আলাইকুম, আমি শাহমীর। আপনারা সবাই ভালো আছেন? আজকে যে আপনাদের সামনে যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনার গ্রামে প্রচার করে গেল যে চেন্নাই থেকে ব্যথার ফিজিশিয়ান ডাক্তার আসছে, খুবই বড় ডাক্তার, তো আপনারা এই ফার্মেসিতে চলে যাবেন। যাদের বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, হাড় খাওয়ার ব্যথা, বিভিন্ন কিছু ব্যথা আছে, তারা চলে যাবেন। এইবার দেখা যাচ্ছে কোনো এক লোক তার হাড় খাওয়া ব্যথা আছে, সে চার বছর ধরে ভালো করতে পারছে না, হাঁটুটা গেছে বেঁকে। তো চার বছর ধরে সে ব্যথার ঔষধ খাচ্ছে, তারপরেও সে ভালো করতে পারছে না। এবার গেল কি, সে চেন্নাই ব্যাঙ্গালোরের ডাক্তারের কাছে গেল। এইবার ব্যাঙ্গালোর থেকে আমাদের পশ্চিমবাংলাতে সে চিকিৎসা করতে আসলো। সে কিন্তু খালি হাতে আসে, সাথে কিন্তু ব্যাঙ্গালোরের ঔষধ নিয়ে আসে না। তো আপনি একটু চিন্তা করুন, আপনি যে চার বছর ধরে ঔষধগুলি খাচ্ছেন, চার বছর ধরে যে ডাক্তারগুলিকে দেখিয়েছেন, তারাও কিন্তু ডাক্তার। আপনি এক্স রে করেছেন, রক্ত পরীক্ষা করেছেন, সমস্ত কিছু করে আপনি ডাক্তারের কাছে গেছেন এবং ডাক্তার আপনাকে করেছে তার ফটো অনুযায়ী, রক্ত পরীক্ষা অনুযায়ী, এবং আপনাকে দেখে শুনেই সে আপনাকে ঔষধ চালিয়ে যাচ্ছে। তারপরেও যখন আপনি শুনলেন যে ব্যাঙ্গালোর থেকে ডাক্তার আসছে, তখন আপনার এই পশ্চিমবাংলার ডাক্তারের প্রতি আর বিশ্বাস থাকলো না, যে সমস্ত ডাক্তারের কাছে আপনি এতদিন চিকিৎসা নিলেন। আপনি ফের গেলেন কি ওই ব্যাঙ্গালোরের ডাক্তার না ভগবান এসছে, তাই তো? এগুলা তো ডাক্তার ছিল না। আচ্ছা ঠিক আছে। তো তিনি তিনার মতো চিকিৎসা করে আপনাকে ঔষধ দিল। তো ব্যাঙ্গালোরের ডাক্তারের কাছে গিয়ে ওই যে চার বছরের হাঁটু হাড় খাওয়া, আপনার হাড় হাঁটুটা গেছে বেঁকে, ঔষধ খেয়ে কজনের আপ ভালো হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি যেটা বলতে চাইছি, এই যে আপনি স্নান করতে গেলেন, কাকে হা আপনার যে গল্পের মতো স্নান করতে গেলেন আর হাড়টা নিয়ে চলে গেল কাকে মুখে করে, আর আপনি কাকের পেছনে ছুটে পালালেন। আপনি কি কাক কোনোদিন ধরতে পারবেন? পারবেন না। তো আপনার ব্যথা যদি ভালো হওয়ারই ছিল, চার বছরে যে সমস্ত ডাক্তারের কাছে ঘুরেছেন, হসপিটালে ঘুরেছেন, সেখান থেকে আপনার ভালো হয়ে যেত। আপনার হাঁটু চার বছর ধরে যেখানে ভালো হলো না, কোনো চেন্নাইয়ের ডাক্তার, ব্যাঙ্গালোরের ডাক্তার আপনার ওই হাঁটুটা আর ঠিক করতে পারবে না ঔষধের দ্বারা।
ঠিক আছে? আপনি ভাবুন, আপনি ভেবে দেখুন যে আপনি ঠিক করছেন না ভুল করছেন। আসসালামু আলাইকুম।